আপনি যদি কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট বা খুবই ইনফরমেটিভ একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ ভালো গরুটি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে আমার খালাতো ভাই রাকিবের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ তার মাধ্যমে আপনারা ভালো কিছু নিতে পারবেন এবং সে আপনাদেরকে ভালো কিছু অবশ্যই নিয়ে দিবে। আপনারা তার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা যেই হাটটিতে নিয়ে আসছি, এটি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাট থেকে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো গরুটিকে কিনে নিতে পারবেন এই হাটে আইসা। তো এই হাটে কিভাবে আসবেন আর এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, কোন জেলায় অবস্থিত রয়েছে, আর এই টাইপের গরুগুলো আপনাদের বাজেট যদি ৭২-৭৩ হাজার টাকা থাকে তাহলে আপনারা কিন্তু এই টাইপের গরুগুলো খুবই সহজেই কিনে নিতে পারবেন এখান থেকে। আর এই গরুগুলোর দাম কিন্তু ৭২ থেকে ৭৩ হাজার টাকাই লাগবে। তো এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। আর এই হাটটি শনিবার এবং মঙ্গলবার দুপুর ২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত বসে বা চলমান থাকে। এবং এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। I mean হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে আমাদের এই তর্তিপুর গরুর হাটটি। এবং এই তর্তিপুর গরুর হাটের আশেপাশের আর কি ফেমাস লোকেশনটা আমি আপনাদেরকে যদি বলি, তো এই হাটটি অবস্থিত রয়েছে শেখটোলার আর কি তর্তিপুরে। তো আপনারা শেখটোলা বা তর্তিপুর, তো আমার মতে তর্তিপুর বললেই সবাই চিনবে। তো বিশেষ করে যারা গরু কিনবেন বা কেনার কথা ভাবছেন, আপনারা রওনা হয়ে যান। ইনশাল্লাহ এখানে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলোকে পারচেস করতে পারবেন বা কিনে নিতে পারবেন। এতটুকু ভরসা যদি আপনারা আমার উপরে বা আপনারা এই ভাইটির উপরে করতে পারেন, তাহলে এখানে এসে গরু কিনেন। অবশ্যই রাকিব ভাইরা আপনারা সাথে নিতে পারেন। রাকিব ভাই আর যাই হোক আপনাদের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ তাকে আপনাদের পাশে রাখলে ২ টাকা উপকারী হবে। যদি আপনারা তাকে ৫ টাকা দিয়া বা ১০ টাকা দিয়া যদি দেখা যাচ্ছে যে ২ টাকা উপকৃত হইতে পারেন, তো বিষয়টা খারাপ হয় না। তো সব মিলিয়েই কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে যে কম দামি গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। এই যে এখানে আরেকটা ব্ল্যাক টাইপের গরু দেখছেন, গরুটির প্রাইস দেখা যাচ্ছে যে ৭৫ থেকে ৭৬ হাজার টাকা হইলে আপনারা এই গরুটিকে এখানে এসা বা এই বাজারে এসা গরুটি আপনারা কিনে নিতে পারবেন। এই গরুটির সাইজে যদি বলি তো ৭৫ হাজার টাকার জন্য ঠিক আছে, হয়তো বা ২-৩ হাজার টাকা এই দিক ওদিক বাংলাদেশের অন্য বাজারে বা দেখা যাচ্ছে আপনার জেলায়, তবে এই গরুটি আপনারা ৭৫ থেকে ৭৬ হাজার টাকা দিয়েই কিনে নিতে পারবেন। সব মিলিয়ে এই জায়গাটি আপনার জন্য ওয়ান অফ the best একটি জায়গা, যে জায়গাটি থেকে আপনারা খুবই সহজে এবং খুবই ইজিলি কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস প্রায় ৯০ হাজার টাকা হবে। এই গরুটি কিন্তু সাইজে অনেক বড় এবং এর যে ন্যায্য মূল্যটা সেটা কিন্তু ৯০ হাজার টাকাই। আপনারা অল ওভার বাংলাদেশে হয়তো বা ২-১ হাজার টাকা কম বেশি এটা ৯০ হাজার টাকা থেকে ৯২-৯৩ হাজার টাকা দিয়েই বিক্রি হবে। গরুটি কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। তবে এটি শাহিওয়াল ছিল না, এটা দেশি জাতের গরু ছিল। এইটি কাটাই গরু না, এটি অবশ্যই পালার গরু বা রাহার গরু। এই গরুগুলোকে আপনারা কিনতে পারছেন মোটামুটি 2-3 হাজার টাকা কম দামে যদি বা 2-3 হাজার টাকা যদি সুবিধা চান তাহলে এখানে আপনারা চলে আসেন। এছাড়া আপনারা যদি মনে করেন অনেক বেশি হোপ বা অনেক বেশি কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, তাহলে আমি বলবো যে অনেক কম দামে তো গরু পাওয়া আসলেই সম্ভব না বা কেউ দিতেও পারবে না। আপনারা অল্পতে যদি সন্তুষ্ট থাকতে পারেন, দেখা যাচ্ছে 2000 3000 কোনোটাতে হয়তো বা হইলো না, কোনোটাতে 5000 সুবিধা পেয়ে গেলেন, আবার কোনোটাতে 1000 বেশি দিয়ে কিনতে হইলো। এরকমভাবে আসলে আপনাকে গরুগুলো কিনে নিতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন, এভাবেই গরুগুলোকে আপনাকে আসলে কিনতে হবে। তারপরও সুযোগ সুবিধা তো অবশ্যই রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসছে, গরু কিনছে, নিয়ে যাচ্ছে, বিক্রি করছে, আবার আসছে, আবার কিনছে, আবার নিয়ে যাচ্ছে। তো আপনি আসলে তো বিষয়টা খুব খারাপ হয় না। একবার চাইলে আপনার মূল্যবান সময়টিকে ওয়েস্ট করে এখানে এসে গরুগুলো দেখলে খুব খারাপ হবে না। এই যে এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে ওই ধরেন যে 87 থেকে সরি দেখা যাচ্ছে যে ওই ধরেন যে 70, 71, 72 এরকম দামেই কিনে নিতে পারবেন। তো সব মিলিয়ে এখানে বাচ্চাগুলো কিন্তু সুবিধা রয়েছে গরুর বা 2025-এর জন্য। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চাইলে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এখানে গরুর দাম অবশ্যই কম রয়েছে। এখানে একটা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটাকে আপনারা দেখা যাচ্ছে 60 বা 70 হাজার টাকা হলে কিনে নিতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু এখানে কম দামি গরুগুলো বেচা কেনা হচ্ছে। আপনারা চাইলে দেখে শুনে কিনতে পারেন, আপনারা কিনবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের সাথে আছি। এছাড়াও প্রত্যেকটাই গরু দেখা যাচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু। আসলে আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ বা কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে আমি বলবো যে আমাদের এই তত্তিপুর হাটটি আপনার জন্য খুবই ভালো একটি হাট। আসলে কোয়ালিটি সম্পূর্ণ বা কোয়ালিটিফুল বলতে কি বোঝায়, একটা গরু যখন ওয়াল স্কোয়ার থাকবে, তার হেলথ এবং তার দেখা যাচ্ছে যে বডি স্ট্রাকচার এবং এই গরুগুলো কোনো ধরনের কোনো যে বাজারের যেসব বাজারে জিনিসগুলো বিক্রি হয় বা গোখাদ্যগুলো পাওয়া যায়, যেসব গোখাদ্যগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে গরুগুলোকে আসলে খাওয়ানো হয়, সে গরুগুলো তো অবশ্যই আপনার জন্য ভালো কিছু নিয়ে বা হবে না বা ভালো কিছু নিয়ে আসবে না। দেখেন, একজন খামারি যখন গরুগুলোকে নিয়ে আসে, বিশেষ করে এই গোখাদ্যগুলো তারাই খাওয়ায়, যে সব বাজারে গোখাদ্যগুলো পাওয়া যায় তারাই খাওয়ায়, যারা খামারি সেক্টরে কাজ করে। আবার কিছু মানুষ অতি লোভের আশায় এই গোখাদ্যগুলো খাওয়াই থাকে, যে কারণে গরুর দামটা দিন দিন আমাদের বাংলাদেশে আরও বৃদ্ধি পাচ্ছে। তো অবশ্যই আরও দাম বৃদ্ধি পাবে। এবার 2025-এ আপনারা এতটুক শিওর থাকেন যে 25-এর ঈদে গরুর মাংস 40 থেকে 42 বা 45 হাজার টাকা মন করে কিনতে হবে, কারণ ইন্ডিয়ার প্রত্যেকটা বর্ডারের সাথে আমাদের বাংলাদেশের তুলকালাম ঝামেলা হচ্ছে, যে কারণে আমাদের এবার 2025-এর ঈদে গরুর মাংসের দাম সোনার মতো দাম হয়ে যাবে, এটা আপনারা মাথায় রাখেন। কারণ প্রত্যেকটা বর্ডার, যে সকল বর্ডার দিয়ে গরুগুলো আসাআসি হয়তো সবগুলো বর্ডারেই কিন্তু দেখা যাচ্ছে যে একটা ইস্যু তৈরি হয়ে গেছে, যে কারণে এখন কিন্তু গরুর দাম দিন দিন বৃদ্ধি পাবে। বিশেষ করে আমার যে সকল ভাইয়েরা গরু কিনবেন বা কিনবেন কিনবেন ভাবতেছেন, আপনারা চাইলে গরুগুলোকে কিনে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনারা গরুগুলোকে ঈদের আগে ছেড়ে দেবেন, ঈদ 10 দিন থাকতেই ছেড়ে দেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করছেন বা ভালো একটা মুনাফা পেয়ে গেছেন। এখন যদি অতি লাভের আশায় বলেন যে না আমি ঈদের দিনই বিক্রি করবো, ঈদের আগের দিন রাত্রে বিক্রি করবো, তাহলে কিন্তু আপনি অবশ্যই সর্বোচ্চ ঘেরাটা খাবেন, নাহলে সর্বোচ্চ ভালো ভালো কিছু করবেন। তো আসলে এটা হচ্ছে যে একদম জুয়ার মতো, ঈদের দিন বা ঈদের আগের দিন পর্যন্ত গরু রাখা একটা জুয়ার মতো, যে আপনার এই জুয়াতে যদি দান লেগে যায় তাহলে আপনি বাঁচলেন, না হলে পুরোপুরি আপনি শেষ হয়ে যাবেন। তো আসলে এইরকম বিষয়, আপনারা চেষ্টা করবেন ঈদের 5-7 দিন আগে গরুগুলোকে সোল্ড আউট করে দেওয়ার, তাহলে আপনারা 2 টাকা ইনকাম করতে পারবেন। তবে এবার আর কোনো গরুর বিষয় নিয়ে ছাড় হবে না, এবার গরু অনেক দাম বৃদ্ধি পাবে, এতটুকু আপনারা মাথায় রাখেন। গরুর দামও অনেক বাড়বে, এতটুকু আপনাদেরকে আমি সিওরিটি দিলাম, আপনারা দেখতে পাবেন বা আপনারা দেখবেন। তো বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন, চাইলে আপনারা গরুগুলোকে কিনে এখন রেখে দিতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো এবং আপনারা ভালো কিছু আমাদের চ্যানেলে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।